আজকের লাইভে অনেক দিন পর তোমাদের সাথে গল্প করতে। এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, আর লাইভে জয়েন হয়ে গিয়ে ঝটপট করে জানিয়ে দাও কে কেমন আছো। আর ফ্রেন্ডস, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, আর লাইভে জয়েন হয়ে গিয়ে ঝটপট করে জানিয়ে দাও কে কেমন আছো। কেমন হচ্ছে বলো তোমাদের ঠান্ডা সেদিকে? আমাদের এদিকে তো মানে এত ঠান্ডা এত ঠান্ডা আর কি বলবো। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হও প্লিজ। আর লাইভে জয়েন হয়ে জানাও আমার সাউন্ড আমার পিকচার ক্লিয়ার তোমাদের কাছে পৌঁছচ্ছে কিনা প্লিজ। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। কালীনগর ভিলেজ, তাই বল, ঠিক বললাম তো? আমি খুব ভালো আছি, বলো বলো তুমি কেমন আছো বলো। ফারানা, এই যে আমি থাকি কাঁথি, পূর্ব মেদিনীপুর। কোথা থেকে বলছো বলো? আর এই যে কালীনগর, কালীনগরটা প্রচুর প্রচুর চেনা যাতা, সেখানটাই আমার বাড়ি, বুঝেছো? কে বলছো বলো আগে। আমি আমেরিকান। ও thank you thank you. তা কেমন আছো বলো? ঠান্ডা কেমন এখন আমেরিকাতে? ভালো? এই তো হ্যালো ফ্রেন্ডস, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন্স হয়ে যাও। আর লাইভে জয়েন্স হয়ে গিয়ে ঝটপট করে জানিয়ে দাও কে কেমন আছো আর কোথা থেকে বলছো। আর প্লিজ কমেন্টস করার সাথে সাথে একটা করে লাইক করে দিয়ে যেও। আর নতুন নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আপনি কি Indian? Yes, I am Indian. তা তুমি কি সত্যি সত্যি আমেরিকান নাকি ইন্ডিয়া থেকে গেছো? মনে তো হয় তুমিও ইন্ডিয়ান। খুলে ফেলছিলে কেন? না, হ্যাঁ খুলে ছিঁড়ে গেল তো। তুমি বাংলায় কথা বলছো তাই আমার মনে হলো। প্লিজ প্লিজ বন্ধুরা আসছো, কমেন্টস করছো, প্লিজ একটা করে লাইক করে দিয়ে যেও প্লিজ, আমার তরফ থেকে এটা অনুরোধ রইল। আর নতুন নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা এই মুহূর্তে অনলাইন আসছো প্লিজ প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হও প্লিজ। আর লাইভে জয়েন হয়ে গিয়ে ভালো ভালো কমেন্টস করে ফেলো, কে কেমন আছো, ঠান্ডায় কেমন আছো বলো, আর কোথা থেকে বলছো। আর প্লিজ প্লিজ সবাই একটা করে লাইক করে দিয়ে যেও। আর চ্যানেলটাকে নতুন নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দাদা ভাই তোমার দেখা পাওয়া গেল, অনেক দিন পর, অনেক দিন পর লাইভে এলাম। কি বলো তো, বাড়িতে তো ধানের কাজ চলছে, এখনও চলছে, লাইভে আসতে পারি না। আজকে রবিবার, সেই জন্য ছুটি, সেই জন্য একটু বসে পড়েছি। অনেক দিন পর লাইভে এসেছি। আমি ইংলিশ পারি কিন্তু আপনি বুঝবান না। না, তুমি বাংলাতেই বলো। বলো দাদা ভাই, ঠান্ডা কেমন পড়েছে বলো, আর কেমন আছো বলো। আমাদের এদিকে ঠান্ডা মানে এত ঠান্ডা সে আর বলালাম। bistikothaর পৌলমী আরও বেড়েছে তাই তো, মানে দুদিন ধরে আরও বেড়েছে। কাল সকালবেলা এত শৈত্যপ্রবাহ হয়েছিল সে কি বলার।
তা দাদা ভাই এই ঠান্ডায় কি বেরোবে না নাকি আজকে? তুমি তো রবিবার হলেই সন্ধ্যার সময় আড্ডা দিতে বেরো। সে পাশে আছে, সে পাশে, এখানে নেই, মাথার দিকে আছে, সেদিকে মাথার দিকে, মাথাটা তোলো। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সেখানে সেইটা তুলতে বললাম তো, সেইখানটায়। হ্যাঁ হ্যাঁ। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো, পড়ে যাবে, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। দাদা ভাই যদি থেকে থাকো তাহলে প্লিজ একবার জানিও সাউন্ড আর পিকচারটা ক্লিয়ার পৌঁছচ্ছে কিনা, একটু নেট সমস্যা দিচ্ছে।
তাল নিয়েতে ওই এই তাল নিয়েতে চলে যাচ্ছে, তাল নিয়েতে।
আমি সকালে কাল বেরিয়ে খুব ঠান্ডা লেগেছে, অত হাওয়া বুঝতে পারিনি, চাদর ছাড়া বেরিয়েছিলাম। ও ঠান্ডা লাগানো একদম যাবে না বুঝলে।
তালগুলো না পুতোই চলে গেছে তালগুলো, এটা পুঁতে থাকো, তাই তাল নিয়ে পুঁতে
মাঝে মাঝে একটু, হ্যাঁ ওই তো নেটটা সমস্যা দিচ্ছে, ওই জন্যই জিজ্ঞেস করলাম। সব পড়ে যাবে, সব পড়ে যাবে, ঢিপ ঢাপ করে নিচে পড়বি, তখন আমি তোর পিঠ ফাটাবো আমি।
করবে না মা, দেখ আমি কি সময় দাঁড়াবে না,
নেমো না, ঠান্ডা লাগবে নিচে।
দাঁড়াও, দিদার কাছে।
হ্যালো ফ্রেন্ডস, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সেগুলো হারিয়ে নিবে না। কোথায় খেলবে? না, ইঁদুর ইঁদুর ঢুকে, সেটা ইঁদুর ঢুকে যায়, রেখে দিয়েছো, ইঁদুর ঢুকে যায়। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
তুই ঠান্ডায় নাকি?
না, একটা আতর নেব।
আসন নিয়ে এসে বস, চলে আসন নিয়ে আয়।
কেউ আর দিবে না, একটা ঠাকুর সাজাবো, কেউ খেবো
না, কেউ হাত দিবে না, তুমি নিয়ে এসো আসনটা,
না।
বসো। Thank you Sinika, অনেক দিন পরে দেখা, কেমন আছো বলো? পুচকি কেমন আছে বলো? বাড়িতে সবাই ভালো আছে। আগে বলো ঠান্ডাতে পুচকিটা কেমন আছে বলো? আমি খুব ভালো আছি, thank you thank you. ঠান্ডা যা পড়েছে সেদিকে কেমন ঠান্ডা পড়েছে বলো সিনিকা? ঠান্ডা কেমন পড়েছে? পুচকিটাকে ভালো রেখেছো তো? যারা যারা অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। খুব ঠান্ডা, আমাদেরকেও খুব ঠান্ডা, মানে এত ঠান্ডা পড়েছে তো মানে কি বলবো, ঠান্ডা একবারে বুড়া বুড়ি করে দিল। ভালো খাবার রেডি? হ্যালো ফ্রেন্ড, যারা যারা অনলাইন আছো, যারা যারা আমাকে দেখতে পাচ্ছ, প্লিজ লাইভে একবার জয়েন্স হও। লাইভে জয়েন্স হয়ে ভালো ভালো কমেন্টস করো, ঠান্ডা থেকে কেমন আছো আর কোথা থেকে বলছো। Hello friend,